মনের মতো মানুষ হইলেই হবো। যেমন ধরেন আমার সে বুঝবো, সে কে আমি বুঝবো, এরকম মানুষ হইলেই আমার চলবো।
আচ্ছা, কীরকম, মানে দেশি না বিদেশি?
মানে দেশেও না বিদেশেও না, মানে মিডিয়াম সাইজ, মানে দেশে থাকুক দুই এক দুই লাখ বাদ, মানে আমার এই ভিক্ষা করে না খাওক, তবু আমি শান্তি আছি। যে মারধর না করুক, নেশা পান না করুক, আমার নিয়ে গাছতলে থাকতেও আমি রাজি আছি।
মানে একদম মনের মতো হতে হবে, আপনাকে সবসময় কেয়ার করবে, এই তো?
হ্যাঁ, ওইটাই।
তো না, বলছিলাম যে আপনার সাথে যদি কেউ বন্ধুত্বালী বা মনের মানুষ হতে চায় তো আপনার সাথে যোগাযোগটা কিভাবে করবে, এটা বলছিলাম আমি।
এই যে ভিডিওর শেয়ার অপশনে ক্লিক করব, ক্লিক করে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তাইলে আমার যোগাযোগ করতে পারবো আমার সাথে, বাট আমার সাথে কথা বলতে পারবো, আমার সাথে মানে গল্পসল্প করতে পারবো, সমস্যা নাই।
প্রিয় দর্শক,
আর সবাইকে বলি যে মানুষ ঠিকই বলে যে পুরুষ এক নারীতে আসক্ত না, দশ নারীতে আসক্ত, ঠিক আছে? তাই আপনারা বলতেছি আপনারা সবাই সতর্ক হয়ে থাকবেন, ঠিক আছে? এমন পুরুষের মায়ে পড়বেন না যাতে পুরুষ আবার টাকা দিয়ে যাইতে হয়, ঠিক আছে? আপনাদেরকে বলতেছি আপুরা যে এমন পুরুষের মায়ে পড়েন না আবার আমার মতো যে আপনারাও এভাবে কষ্ট পায়েন না, ঠিক আছে? আমার জামাইতে কেউ নাই, কারণ সে কথাটা আপনাদের সবার সামনে প্রকাশ করতেছি। জামাইতে কেউ নাই মানে আমার জামাই মানে বন্ড, মানে আমার বাবা দেখে শুনে মানে অনেক টাকা করে বিয়া দিছিল। আমার বাবা গরিব মানুষ, আমার বাবার কাছে এত টাকাও নাই যে তার দুদিন পর পর টাকা দেব। আমার বাপ গরিব মানুষ, বাট আমার বিয়া দিছিল। এখন আমার জামাই আমার মারধর করে, এও করে, ঠিক আছে?
আপনার জামাই আপনাকে মারধর করে।
হ্যাঁ,
আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি চট্টগ্রাম।
আপনার নাম কি?
আমার নাম মিস রীতা।
তো আপনার জামাই আপনাকে প্রতিদিন বা প্রতিনিয়ত মারধর করে কেন?
মারধর করে মানে নেশা পান করে, এগুলা কইরা মানে আমার বাবার বাড়িতে টাকা দিত। আমার বাবা হইছে গরিব মানুষ, আমার বাপে টাকা দিব কইতো ওটা বলেন? যদি আমার বাবা দেওয়ার মতো সামর্থ্য থাকতো তাহলে আমার বাবা দিত। আমার বাবা গরিব মানুষ, ওদেরকে টাকা দিব কইতে, তার জন্য আমার মারধর করে ও করে। তাই ভাই আমি আপনাদের সামনে এই কথাগুলো প্রকাশ করতেছি।
মানে যৌতুক দিবে বা এইরকম কিছু আপনার জামাই দাবি করে বসে, না শুধু খালি টাকাই চায়?
মানে টাকা মানে নেশা পান করে তো সব সময় মাথা তো আর ঠিক থাকে না, যে কোনো সময় মানে নেশা যখন না টাকা পায় তখনই এসে মারধর করে যে তোর বাপের বাড়ি থেকে টাকা আন।
আপনার বাবারা কিছু করতো না বা জানতো না, বলতো না কিছু?
না না না, প্রথম যখন আমার বাবা বিয়ে দিছিল তখন তো ভালোই ছিল, তখন তো আমিও জানতাম না কার মনের ভিতরে কি আছে এটা, সেটা তো আর বলা যায় না।
আচ্ছা,
এখন যেহেতু ও এমন করছে আমার সাথে, আমি চাই না যে আমার জন্য ও কষ্ট পাক। আমি দোয়া করি যাতে ও বিয়া কইরা সুখে শান্তিতে থাকতে পারে, মানে ও বউ নিয়া সুখে শান্তিতে থাকুক, দোয়া করি দোয়াই। আমি চাই না যে ওদের বর দোয়া পড়ুক, আমি চাই ওরা ভালো থাক। মানে আমাদের ছাড়াছাড়ি হয়ে গেছে পুরা দুই তিন মাস হয়ে গেছে, ঠিক আছে। এখন বাট আমার বাবা বিচাইতাছে যে ভালো ছেলের কাছে বিয়ে দিব, তো এমন ভালো ছেলে পাইতেছে না যে আমাকে বিয়ে দিব, তাই আর কি সবার সামনে।
মানে এই জন্য আপনি সবার সামনে বা অনলাইনে চলে আসছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তো অনলাইনে এসে আপনি এখন কীরকম মানে লোক চাচ্ছিলেন? আপনার একটা ভালো একটা বন্ধু বা ভালো একটা মনের মানুষ কীরকম চাচ্ছিলেন?
কীরকম খালো বলতে খালো মালো কিছুই না, যে এক।